এখন অনেকটাই সুস্থ আছি, হাঁটতে পারি, আর শরীরের দুর্বলতাটাও অনেকখানি কমে গেছে। বাবা আব্বাস, কেমন আছো? তোমার কথা শুনছি, আশা করি এখন আর কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ কাকা। কাকা, আমি নির্দোষ প্রমাণ হয়েছি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন নামাজ পড়াবেন আপনি।
নামাজ পড়াবো মানে? তুমি থাকতে আমি নামাজ পড়াবো?
জি ইমাম সাহেব, আপনি নামাজ পড়াবেন আর আমি পিছে একামত দিব।
আব্দুল জব্বার, মসজিদ কমিটি তোমার আবার এই মসজিদের ইমাম হিসেবে পুনর্নিয়োগ দিয়েছে। আজ থেকে তুমি ইমাম।
শুক্রিয়া জনাব, বড়ই আনন্দিত হইলাম, খুবই সুসংবাদ দিলেন।
আব্দুল জব্বার, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। জানি আমি রাগে ক্ষোভে তোমার অনেক কষ্ট দিছি, তুমি আমারে ক্ষমা করে দিও।
মনে যত কষ্ট আছিল আজকে সব ভুলে গেছি জনাব। কালকে নুসরাত প্রত্যাখ্যান করলাম, তোমরা এখন যাইতে পারো। আর যদি তোমরা এই কারণে মিষ্টি ফলাই না থাকো তাহলে ফেরত নিয়ে যাও।
কাকা ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, কিন্তু এই বিয়েতে তো নুসরাতের মত আছে। বিশ্বাস না হয় নুসরাতরে ডাকেন, ওর মুখ থেকে শোনেন। ও যদি অস্বীকার করে আমি মাথা নিচমিক দিয়ে চলে যাবো এখান থেকে।
রোকনের মা, তোমার মেয়েরে ডাকো।
নুসরাত, ওই নুসরাত, এদিকে আয়।
ডাকছেন আমারে?
নুসরাত, আশা করি ঘর থেকে তুই সবকিছু শুনছস। শিপন একটা ফালতু প্রস্তাব নিয়ে আসছে, আমরা না করছি। এখন শিপন তোর মুখ থেকে না শুনতে চায়, তুই ওদেরকে না কইরা এখান থেকে বিদায় কর।
আব্বা, এই প্রস্তাবে আমি রাজি।
কি করলি তুই? তুই কি পাগল হয়ে গেছস? শিপন বিবাহিত, তোর চেয়ে বয়স অনেক বড়, এসব জানার পরেও তুই?
আব্বা, আমার মাফ করবেন, যতটুকু জানি আর জানার দরকার নেই। এই বিয়াতে আমার পূর্ণ মত আছে। জীবনে যদি বিয়া করতে হয় তাহলে আমি শিপনরেই করুম, আর নাইলে কাউরেই না।
নিজাম, ওই বাকি কথা তুই কয় আয়, আর খরচাপাতি কিছু লাগলে খরচ টরচ করিস। আমার না কজন সরম সরম ঠেকতেছে, আমি গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কাকা কাকি, আপনারা তো চিন্তা করেন না তো, কোনো অসুবিধা নাই। আপনাদের।
শিপন মেম্বার হলো একটা হারামজাদা, একবার দেখতেও পাইল না।
আরে মেম্বার দেখতে আইব না, দেখতে আইলে আব্বাস বুঝা ফেলাইব না।
আরে বেটা হ্যাঁ না হোক, হ্যাঁ সাইন্সারটারে তো পাঠাইতে পারতো। আমাকে লেগে কোর্টের মধ্যে উকিলও ধরে নাই, আমরা সারা পাবো কেমনে?
হ ঠিকই কইছিস, অল্প করে টাকার জন্য আমরা লোভ করে ফেলাইলাম না তো।
টাকাটাও তো পুরোপুরি ঠিক মতো দিল না। আমরা মনে হয় আসলে অনেক ফান্দে পড়ে গেছি রে।
এখন কি করবি?
কি আর করবো, জেলখানায় বসে বসে আঙ্গুল চুষ।
কি রে সজীব, জহির, তোকে বাড়ি থেকে উকিল ধরে নাই? উকিল না ধরলে তো জামিন হইব না। কি রে কথা কস না কে? তোকে বাড়ির লোকজন উকিল ধরে নাই?
কে ধরবো উকিল? বড় ভাইয়ের সংসারে কুত্তা বিলাইয়ের মতন থাকি, হেরা চায় আমি জেলখানার মধ্যেই থাকি। জেলখানার মধ্যে থাকলে হেরা অনেক খুশি। তাইলে একজন খাওয়ানোর মানুষ হ্যাঁ কইমা যাইব।
হ, তোকে বাড়ি থেকেও কেউ দেখতে এলো না।
বাড়ির থেকে কে দেখতে আইব? সজীবের কথা তো সবই শুনলি। বিদেশ যাওয়ার কথা কইয়া দুই দুইবার টাকা ধরা খাইছি। মানুষের কাছ থেকে শুনছি আব্বা আমার জামিন করাইব না।
চিন্তা করিস না, আব্বারে কইয়া তোকে উকিলের ব্যবস্থা করো।
কি তুই আমাগো জন্য উকিলের ব্যবস্থা করবি?
তোরা আমারে মিথ্যা বলে ফাঁসাইছস, সমস্যা নাই, আমি তোকে আনা ভালোবাসি, চিন্তা করিস না। আল্লাহরে ডাক, আমার জামিন হইলে তোকেও জামিন হইব। তোরা কিছু খাইছস? খাবি কেমনে? দাঁড়া, আমার কাছে কল রুটি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনা, কেমন আছো তুমি?
আমি ভালো নেই, বাড়ির কেউ আমার লগে কথা কইতেছে না, আমার দম বন্ধ হইয়া যাইতেছে।
আচ্ছা শোনো, পরশু তো আমগর বিয়ে, একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে দেখবা সবকিছু অটোমেটিকলি ঠিক হয়ে গেছে।
পরশু বিয়া ঠিক আছে, কিন্তু তার আগে আমার দুইটা শর্ত আছে।
এটা তুমি একটা কথা কইলা, মাত্র দুইটা শর্ত। কি শর্ত কও?
এক নম্বর শর্ত, আমার আব্বার চাকরি কালকার দিনের মধ্যে ফিরাই দিতে হইব।
আচ্ছা ধরো হয়ে গেছে, নেক্সট দুই নাম্বারটা কও।
আর দুই নাম্বার হইল, কালকার দিনের মধ্যে আব্বাস ভাইরা জামিন করাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, আব্বাসে 3 দিনের মধ্যে জামিনে মুক্ত করার ব্যবস্থা করতেছি। আর বোঝো না, এটা তো মামলা মোকদ্দমার বিষয়, আমার এখানে কিছু করার নাই। তা ওরে যাতে 3 দিনের মধ্যেই জামিনে মুক্ত করা যায় ওই ব্যবস্থা করতেছি, তুমি কোনো চিন্তা করো না।
সত্যি?
আরে হ সত্যি, আমি কসম করে কইতেছি, আব্বাসের জামিন নিয়ে তুমি কোনো চিন্তাই করো না।
আচ্ছা শোনেন, আব্বা আম্মা তো এই বিয়াতে রাজি না, এখন কি করুম?
তো সমস্যা কি? তুমি এক কাপড়ের বাড়ি থেকে বাইরে হয়ে এসো, তারপরে সমস্ত দায়িত্ব আমার।
না না না, এইটা আমি করতে পারুম না। আমি যদি পালায় যাই তাহলে তো আব্বার মুখ চুনকালি পড়বো।
আরে বাবা, তাইলে এটা তোমার আব্বা আমারে বুঝাও।
রেহানা ভাবিরে কি করবেন?
শোনো, এই রেহেনা মরে গেলে পরে ওই সংসার থেকে চলে যাবো না, এটা আমার বোঝা শেষ। থাকবো বাড়ির কোনো এক কোনায় পড়ে থাকবো। রেহেনা রেহেনা তুমি কোনো চিন্তা করো না তো। শোনো, তুমি হইবে এই বাড়ির রানী। আচ্ছা ঠিক আছে, অফিসে আসছিলাম, আমি তাহলে বাড়িতে যাই।
আপা, আব্বা তোমায় ডাকে।
ঠিক আছে, আমি এখন রাখি, তুই যা, আমি আইতাছি। আসসালামু আলাইকুম, আমারে ডাকছেন?
নুসরাত, তুই এটা কি করলি? শেষ পর্যন্ত ওই বিয়েটা সুদখোর নেশাখোর শিপনরে বিয়ে করতে রাজি হয়ে গেলি? ছি।
ইনশাল্লাহ চেষ্টা করুম তার সকল কুকর্ম থেকে ফিরে আনার, তারে সৎ মানুষ বানানোর। আম্মা, সব প্রশ্নের উত্তর তো আমি তোমাকে দিতে পারুম না, আমারে মাফ করে দিও।
তার মানে তুই শিপন রে বিয়ে করবি?
ঠিক আছে, বাবা হিসেবে আমার দায়িত্ব তোরে বিয়া দেওয়া। আমি তোরে বিয়া দিয়ে উঠাই দেবো, কিন্তু একটা কথা মনে রাখিস, বিয়ার পর তোর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবো না।
বোন, এখনো সময় আছে, তুই সিদ্ধান্তটা বদলা, আমরা সবাই তো তোর পাশে আছি।
আমি এই সিদ্ধান্ত বদলাইতে পারব না ভাইজান, আমি তারে কথা দিয়া ফেলাইছি।
এই মেয়েরও তো আমি চিন্তাছি না, এটা তো আমার মেয়ে না।
এমন কথা আপনি কইেন না। নুসরাত আপনার বড় আদরের কন্যা, ওর সাথে সম্পর্ক ছিন্ন করবেন এমন কথা ভাইবেনই না।
এই মেয়ের আমি ত্যায্য করলাম না, কিন্তু পরিত্যাগ করলাম। আজকে থেকে জানবো আমার এক ছেলে আর এক মেয়ে। নুসরাত আমার কেউ না, আজকে থেকে তোমাদেরও কেউ না।
আব্বা, এটা খুবই কঠিন সিদ্ধান্ত, একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটা নেন।
তোমরা কেউ ওর সাথে সম্পর্ক রাখবা না, সামনাসামনিও না, মোবাইল ফোনেও না। এটা আমার নির্দেশ, আর আমার নির্দেশ যদি কেউ অমান্য করো তার সাথে সম্পর্ক ছিন্ন করা হইব।
আমার এই মেয়েটা কোনোদিন বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ কামাই করে নাই, কারণ ছাড়া একটা রোজা ভাঙে নাই, সব সময় আমার কাজে সহযোগিতা করছে। সেই মেয়ে আমার হঠাৎ করে এমন বদলাই গেল কেমনে?
এই শোনো, তোমাদেরকে এখানে 2 দিনের রিমান্ডে আনা হয়েছে। রিমান্ড মানে কি বুঝো? রিমান্ড মানে হচ্ছে জিজ্ঞাসাবাদ করা। তবে এটা কোনো সাধারণ জিজ্ঞাসাবাদ নয়, কঠিন জিজ্ঞাসাবাদ। একটু পরে তোমাদের একজন একজন করে ডাকা হবে। খবরদার, কেউ মিথ্যা বলার চেষ্টা করবে না। যদি মিথ্যা কথা বলো, এমন মায়ের মারবো রিমান্ড থেকে সোজা হসপিটালে যাব। মনে থাকে যেন।
কিরে আব্বাস, তোর কি ভয় করতেছে না?
না, আমার মিথ্যা বলার দরকার নাই, আল্লাহ ভরসা।
আচ্ছা আব্বাস, তুই কি সত্যি সত্যি আমাকে জামিনের জন্য উকিল ধরবি?
সজীব, আব্বা যখন আর মিথ্যা কথা বলে না, কারণ মিথ্যা বলা বড় গুনাহ।
বাইরে আমগো ভুল হয়ে গেছে, আমগো মাফ করে দে।
হ আব্বাস, ওই মেম্বারশিপন আমাকে টাকার লোভ দেখায়া আমাকে দুজন দিয়ে চুরির নাটক সাজাইছে।
সত্যের পথে থাকলে কোনো ভয় নাই, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার, এখনো ঘুমো নাই? কার জন্য বসে আছো এখানে?
তোমার জন্য, আমার ভালোবাসার জন্য।
তোমার এসব ভালোবাসা আমার কাছে এখন অতীত। আর এসব ভালোবাসা নিয়ে যদি মায়া দেখাও কষ্ট পাবে। তার চেয়ে ভালো এসব ভালোবাসা ভুলে যাও, সুখে থাকবে।
জীবনে কিছু কিছু কষ্ট মানুষ মনের মধ্যে সযত্নে লালন করে, আর এই লালন করার মধ্যেই সুখ আছে।
বাবা, মারফতি কথা। দেখো, এসব কথা বোঝার মতো আমার জ্ঞান নাই, আর আমি এসব বুঝিও না, বেলও নাই আমার কাছে। তার চেয়ে ভালো তোমার আমি যেটা করছি ওটা মেনে লও।
শিপন, তোমার ভুল কোথায়? কোন ভুলের শাস্তি দিতেছ আমারে?
আরে ভাই, আমি তো পাগল হয়ে যাবো। বারবার একই প্রশ্নের উত্তর আমি তোমাকে কিভাবে দেবো? এত পেটর পেটর করো কে, হ্যাঁ?
যতবারই উত্তর দিছো আগেরটার লগে মিলে নাই, তিনবার তিন রকমের উত্তর দিছো। তার মানে তুমি মন থেকে না, চোখের নেশায় বিয়া করতেছো। এই চোখের নেশা 3 মাসের বেশি টিকবো না। তার মানে কি 3 মাস পরে নুসরাতরেও তুমি ছাড়ে দিবা?
রেহানা, সময় থাকতে নিজের ভালো বোঝো। এই সংসারে আমার দ্বিতীয় স্ত্রী হয়ে থেকে তোমার কোনো ফায়দা হবে না। আমার মনটা খুবই শক্ত, চোখের পানিতে নরম হয় না।
শিপন, জানি তোমারে আর আটকায় কোনো লাভ নাই, কারণ আমাকে মনের বন্ধন অনেক আগেই ছিঁড়ে গেছে। তারপরও আমি তোমার আরেকজন স্ত্রী হয়ে এই সংসারেই থাকতে চাই, দেখতে চাই নুসরাতরে তুমি কোন সুখের আশায় বিয়া করতেছো।
ভালো, কিন্তু কোনো জ্ঞান জাম লাগানোর চেষ্টা করলে তার পরিণাম কিন্তু ভালো হইব না, কয়া দিলাম।
আমারে তুমি এই 6 মাসে এই চিনলা?
রেহানা, মানুষ বড় আজব জিনিস, রূপ বদলাইতে সময় লাগে না।
হ, সেটা তোমারে দেখা ভালোই বুঝছি। বিয়ার আগে কত ভালোবাসা ছিল, সবই অভিনয়, তাই না?
একটা উচ্চ শিক্ষিত বউ ঘরে আনার ইচ্ছা ছিল। রেহানা, এখনো সময় আছে, যদি তুমি আমার ডিভোর্স দাও তোমার 10 লাখ টাকা দিম, 2 বছরের ভরণ পোষণ দিম। আর যদি বিয়ে করো এদিক দিয়েও হেল্প করবো, সমস্যা নাই।
ভাত তরকারি টেবিলে ঢাকা আছে, কষ্ট করে খায় নিও।
পুরা বাঙালি নারী, হ্যাঁ, জামাই রেখে তো ভালোবাসে না।
আপা, তুমি এসব কথা আব্বারে কইতাছো না কেন?
কোন মুখে কমু ক? আব্বাস আমারে অপহরণ করছিল ঠিকই, কিন্তু আমারে কোনো অসম্মান করে নাই। এই কথা আমি কেমনে কমু?
শিপন ভাই যে তোমারে ব্ল্যাকমেইল করতেছে এটা অন্তত বলো।
শিপন একটা ভয়ঙ্কর মানুষ, তারে যদি আমি বিয়া না করি তাহলে সে গ্রামে আমার নামে বদনাম রটাইব। আমরা আর এই গ্রামে থাকতে পারব না।
আপা, তোমার কোনো দোষ নেই। এই কথাগুলো না শুনতে পারলে তুমি যে কিসের মধ্যে আসো জানতেই পারতাম না।
নিগার, তোরে আল্লাহর দোহাই লাগে, তুই এসব কথা কোনোদিনও কাউরে কইস না।
কমু না আপা, তুমি নিশ্চিন্তে থাকো। তুমি এই পরিবারের জন্য অনেক স্যাক্রিফাইস করতেছো, আফসোস এই কথাটা কেউ জানলো না।
যদি কোনোদিন সুযোগ হয় তাহলে নিজের মুখেই কমু।
আপা, এই লোকরে বিয়ে কইরা তুমি নিজের জীবনটা শেষ করে দিতেছো।
চেষ্টা করবো লোকটারে ভালো করার। এই একটা মানুষ যদি ভালো হয় তাইলে এই সমাজের জন্য অনেক সুফল বই আইব।
আপা, অনেক কিছুই তো কইলা, একটা সত্যি কথা কইবা?
আল্লাহ যাতে কোনোদিন মুখ দিয়ে মিথ্যা কথা না বের করে। ক কি কবি?
তুমি কি আব্বাস ভাইরে ভালোবাসা ফেলাইছো?
ভালোবাসি কিনা জানি না, তবে মানুষটার জন্য খুব মায়া হয়। সে আমারে ভালোবাসা খারাপ পথ ছাইড়া দিল, বিনিময়ে আমি তার জন্য কি করলাম? কিছুই না। নিগার, আমি এতদিন মনে মনে যেমন জীবন সঙ্গী চাইছিলাম, আব্বাস এখন তেমন মানুষ। যাই হোক, অনেক রাইত হয়েছে, ঘুমায় যা।
আপা, দোয়া কইরো আমার জীবনটা যেন এমন না হয়।
আল্লাহ আমার যতদিন জীবিত রাখছে আমি ততদিন তোর কোনো ক্ষতি হইতে দিব না। তুই শুধু আমার কাছে কোনো কিছু লুকাইস না, আমার একটু ভরসা করিস।
আপা, তোমার অনেক মিস করবো।
আমিও তোকে অনেক মিস করবো।
চলেন।
আসসালামু আলাইকুম মাতবর কাকা।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার বসো।
চাচি, সকালবেলা এখনো চা খেয়ে নাই খেয়ে। এক কাপ চা না খেলে মনে হয় না তো সকাল হচ্ছে। কাজের মানুষ, আমার এক কাপ চা খাওয়া।
বসো বাবা, আমি আনতেছি।
কাকা, আমি একটা দরকার আপনার কাছে আইছি। জীবনে আপনার কাছে কোনো কিছু চাই নাই। আজকে বড় আশা নিয়ে একটা জিনিস চাম, আশা করি খালি হাতে ফিরাইবেন না।
আমার স্বার্থে থাকলে অবশ্যই দেব। কি সেই জিনিস?
আব্দুল জব্বার কাকার ইমাম হিসাবে আবার নিয়োগ দেন।
শিপন, তোমরা সমাজের মাথা, আমাকে এই ঝামেলার মধ্যে না জড়াইলে হয় না।
চাচি, আমি যা করতেছি আপনাদের মতো গরিব মানুষের জন্য করতেছি, এই কথাটা মনে রাখেন। ওই আব্বাস কিন্তু আমার মতো বড় লোকের মানুষের বাড়িতে চুরি করবো না, করলি আপনাদের মতো গরিব বাড়িতে চুরি করবো। আজ যদি আপনার বাড়িতে চুরি করতো আপনি চুপ করে বসে থাকতে পারতেন?
শিপন ভাই, আমি সাক্ষী দিব।
ভালো, তাহলে কাল বিকালে কথাটা মনে রাখবো। হুজুর আমি আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপা, শিপন মেম্বারের সাথে মাতবরগো খুব পুরনো রেষারেষি। মাতবর যা করতেছে নিজের স্বার্থের জন্যই করতেছে।
হরে মা, তুই যাইস না।
আল্লাহ ভরসা আম্মা, তুমি শুধু দোয়া কইরো বরকত চাচা যেন তার গরুটা ফিরে পায়, শুধু এইটুকুই চাওয়া।
আসসালামু আলাইকুম মাতবর কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার নিজাম, তুমি হঠাৎ করে আমার বাড়িতে?
কাকা আসছি তো একটা বিচার লইয়া। আপনার পোলা আব্বাস বরকত কাকার গরুটা চুরি করল। যাই হোক, এখন আমগো মেম্বার সাহেব কাল বিকেলে তার উঠানে বৈঠক ডাকছে। উনি আশা করতেছে আপনি আপনার ছেলে নিয়ে সেখানে উপস্থিত থাকবেন।
নিজাম, আর একটা উল্টাপাল্টা কথা কইছিস তো জিপটা আমি ছেড়ে ফেলাম। আর তোর ওই মেম্বারের বিচার আমরা মানি না, বুঝছস?
আব্বাস, নিজামরে ছেড়ে দে। শোনো নিজাম, বরকত তার নিজের মুখে সে আমারে কইছে তার গরু খুঁজে পাইছে, অতএব এই মীমাংসিত বিষয় নিয়ে আর বাড়াবাড়ি করো না।
কাকা, বরকত কাকা জোরের মুখে স্বীকার করছে সে গরু পাইছে, কিন্তু আসলে তো সে গরু খুঁজে পায় নাই। আপনার পোলা দল বল লইয়া যায়া জোর কইরা কাকার মুখ থেকে স্বীকার করাইছে এবং মামলা বা বিচারের আয়োজন করলে তার ঘর বাড়ি জ্বালাইয়া দেওয়ার হুমকি দিছে।
আব্বা, ওই সব মিথ্যা কথা কইতেছে। নিজাম, তুই এখান থেকে যা কইতাছি।
আব্বাস, তোর না চুপ থাকতে কইছি? নিজাম, তুমি যা কথা কইলা তার কোনো সাক্ষী প্রমাণ আছে?
আছে তো, ইমাম সাহেবের মাইয়া নুসরাত সাক্ষী। বাকিটা কাল বিচার আসরে শুনবেন।
ইমাম সাহেবের মাইয়া নুরসাত সাক্ষী দিছে?
নিজাম, তোর কথা কি শেষ হইছে? যা চোখের সামনে থেকে।
কাকা আইসেন, না আসলে আপনাদেরই লস। এটা অবশ্য আমার কথা না, শিবন মেম্বারের কথা। আপনাদের শরীরে নাইলে আবার গরু চুরি সিল পড়ে যাবে।
নিজাম,
আব্বাস, যা কইতেছি।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাসের বাপ, এখন কি করবেন? শিপন ইচ্ছা করে শয়তানিটা করতেছে।
জানি তোমার পোলায় যা কামটা করছে সেটাও সত্য, মেম্বার তো সুযোগ নিবই। শেষ পর্যন্ত গরু চুরির অপবাদ মাথায় নিয়ে আমার মরতে হইব। আল্লাহ, তুমি এই ধরনের কুলাঙ্গার সন্তান কোনো শত্রুর ঘরেও দিও না।
আপনি ইমাম সাহেবের সাথে একটু কথা কন, নুসরাত যাতে সাক্ষী না দেয় সেটা একটু দেখেন। কিছু একটা করেন, যে কোনো মূল্যে বিচার ঠেকান।
নুসরাত, আমি আশা করুম তুমি কাল সাক্ষী দিতে যাইবা না।
মাতবর ভাই, এদিকে আপনার ছাপ, অন্যদিকে মেম্বারের ছাপ, আমরা এখন কোন দিকে যাব কইতে পারেন?
আব্দুল জব্বার, সবার সামনে যদি আমার মান সম্মান নষ্ট হয়, তা এই যে ভালো রূপটা দেখতেছ, এই রূপটা বদলাই যাব। এই রূপটা বদলায় গিয়া এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তার চেয়ে শোনো, এই ঝামেলার মধ্যে জড়াইও না, তাতে সবার ভালো।
চাচা, বরকত কাকার গরুটা ফেরত দিয়ে দিলেই তো ঝামেলা শেষ হয়ে যায়। আপনি আব্বাস ভাইরে চাপ দিয়া যার গরু তারে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, তাইলেই তো হয়ে যায়।
এ মাইয়া, তার মানে কি কইতে চাও তুমি? আব্বাস গরু চুরি করছে?
পিতামাতার দোয়া আল্লাহর কাছে প্রিয়, তেমনি সন্তানদের দোয়াও আল্লাহ কবুল করেন।
মাশাআল্লাহ, আল্লাহ দিনের পথে কবুল করুক। আমার সন্তান মাঝে মাঝে নামাজ পড়ে, আবার মাঝে মাঝে ওরে শয়তানে ধরে। কি যে করি।
পিতা হিসেবে আপনার দায়িত্ব আপনার সন্তানকে তাগিদ দেওয়া। চেয়ারম্যান সাহেব, আমি তাহলে আসি। সাহেব, একটু পরে আজান, মসজিদে দেখা হবে।
ইনশাল্লাহ হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
সাহেব,
জি হুজুর।
একটু সাবধানে চলাফেরা করিস বাবা, গ্রামে তোর অনেক শত্রু বাইরে গেছে। আমিও আগের মতো শক্তি পাই না। আইস অনেক বড় বিপদের হাত থেকে আল্লাহ উদ্ধার করছে। মনে রাখিস, তোর ক্ষতি মানে আমার ক্ষতি।
হুজুর, আমি আল্লাহর নাম নিয়ে চলি। আল্লাহ যতদিন হায়াতে রাখছে এই সাহেবের ক্ষতি করবো এমন শক্তি কারো নাই।
ভাবতে শরীরে কাটা দিয়ে ওঠে। আজ যদি তুই দোষী হইতি, তোরে আমি বাঁচাইতে পারতাম না, তোর গ্রাম ছাড়া করা লাগতো। সাহেব বাবারে, তুই ছাড়া আমি যে বড় অসহায়।
হুজুর, সে ৮ বছর বয়স থেকে আপনি আমারে লালন পালন করতেছেন, আমারে বড় করছেন। আপনার লেগে যদি জীবনও চইলা যায় আমার কোনো আফসোস নাই। যতদিন আল্লাহ তাকদিরে রাখছে আমি আপনার সেবা করে যাইতে চাই।
ভাইজান,
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। রেনু, তুই আইসুস বোন? কতদিন বাদে তোরে দেখলাম, তোরে দেখা এই অন্তরটা আমার শীতল হয়ে গেছে বোন।
ভাইজান কেমন আছেন? আপনার এরকম হুইল চেয়ারে দেখা মনে বড় কষ্ট পাইতেছি।
আল্লাহ যে বাঁচাই রাখছে এইটাই অনেক কিছু। সাদিয়া, মা সাদিয়া, দেখ কে আইছে।
আফামনি, আফামনি।
আল্লাহ গো ফুফু, তুমি কেমন আছো? কতদিন পর আসলো।
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুফিয়া কেমন আছিস তুই?
ভালো আছি। তুঙ্গো বাড়ি আইলে না আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তুঙ্গো বাড়ি কত বড়, কত সুন্দর, আমার ভালোই লাগে।
মামার বাড়ি মনে করে থাকিস না মা, নিজের বাড়ি মনে করে থাকিস।
আচ্ছা মামা।
আব্বা, ফুফু আর ওরে ঘরে নিয়ে যাই।
আচ্ছা মা, যাই আগে কটা খাইতে দে, কত দূর পথ সফর করে আইছে।
আচ্ছা ভালো কথা, রান্ধন বারণ কে করে?
আর বইলো না ফুফু, একটা সুটা খালা রাখছিলাম, কিন্তু 2 দিন পর পরই আসে না, কত যে অজুহাত দেখায়।
হায় হায়, যেদিন ওই কামের বেটি না আসে সেদিন কি অবস্থা?
সেই দিন আর কি হয়, কষ্ট করে আমি রান্না করি।
ভাইজান এখন আমি আয়া পড়ছি, আপনাকে কোনো চিন্তা নাই, যতদিন আমি থাকবো।
এটা হচ্ছে লাইটিং ওয়ে, এটা হচ্ছে কাপড় চোপড় এখানে রাখা আছে। এটা অনেকগুলো টি শার্ট যেগুলো ধোয়া হয়নি, এগুলো ধুইতে হবে, ঠিক আছে? গুঁড়া সাবান দিয়ে ভালো করে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। শার্টগুলো ময়লা হয়ে গেছে। তারপরে এখানে পরিষ্কার জামা একটা তেল রয়েছে, সেটা আমরা ব্যবহার করি, পুষ্টিকর। এখানে লেখা আছে সরিষার তেল ভার্জিন গ্রেড। এখানে আরো লেখা আছে যে ডেট, মেয়াদ। এখানে উৎপাদন উন্নত মানের সক্রিয় শোষক পণ্য সেটা। এখানে আরো রয়েছে, এখানে ডেট রয়েছে সরিষার তেল 80%, 80 মিলি দেওয়া রয়েছে, 22, 11, 32 এগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এটা হলুদ কালারের মুখা, এই মুখাটা ব্যবহার করা হয়েছে অনেক আগে, এটা এখন ব্যবহার করে আমরা পরবর্তীতে আমরা নিয়ে যাব। তো তারপরে দেখা যাচ্ছে এখানে এটা রেখে দেওয়ার পর আমরা আরো অনেক আইটেম এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো এখানে আরো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানে ওষুধ, এটা একদম অরিজিনালি কোয়ারলেম ক্যালসিয়াম ওষুধ। সেটা খেলে অবশ্যই ভিটামিন বাড়বে, শরীরের গতি এনার্জি আসবে। তো আরও এখানে দেখতে পাচ্ছেন যে এটাকে খাওয়া হয়েছে 6টা অলরেডি খাওয়া শেষ, আর এখন রয়েছে 4টা, তার মানে 10টা করে থাকে এখানে। 10টার ভিতরে আপনার যে কয়টা লাগে আপনি খেয়ে আপনার মতো করে রাখতে পারেন, আর চাইলে বেশি খেতে পারেন। তো আমি একটা এখানে রেখে দিয়েছি, আপাতত আর লাগছে না, তাই আপাতত আমরা এখানে ব্রেক নিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।